বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে নতুন একটা বিষয় শেয়ার করার জন্য এখানে হাজির হলাম। আজকে আপনাদেরকে আমি জানাবো জার্মানিতে কিভাবে খুব সহজে আপনি জব সার্চ করতে পারেন এবং সেই জব পেতে হলে আপনাকে কি ধরনের প্রস্তুতি নেওয়া দরকার আছে সেই বিষয়ে। তো আপনাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা আমি বানাচ্ছি, কারণ আমরা লাস্ট একটা ভিডিওতে বলেছিলাম যে আপনি এখন যেহেতু জব ভিসা জার্মানিতে সহজ করেছে, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজে জার্মানি আসতে পারবেন সেই বিষয়ে। তো অনেকেই জানিয়েছেন যে কিভাবে আপনারা জব পেতে পারেন, তো সেই বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমি এখানে হাজির হলাম। আরেকটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও আপনি খুব সহজেই পেতে পারেন। তো চলুন সরাসরি চলে যাওয়া যাক আজকের বিষয়ে। আজকে আসলে আমি আলোচনা করব আপনি কিভাবে একটা জব পাবেন এবং জব পেতে হলে আপনাকে আসলে কি কি করতে হবে। যেমন জার্মানিতে জব পেতে হলে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে একটা সিভি বা রিজিউমি বা লেভেন্সলাউফ, জার্মান ভাষায় লেভেন্সলাউফ বলে, আর বা বাংলায় জীবন বৃত্তান্ত আপনি বলতে পারেন। তো জার্মান লেভেন্সলাউফ লেখার আসলে একটা ফরম্যাট আছে, তো সেটা আপনি ওয়েবসাইটে পাবেন, আমি লিঙ্কটাও দিয়ে দিব। ইউরোপাস অথবা আপনি গুগলে সার্চ করলেও পাবেন। ইউরোপাস নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনি খুব সহজেই আপনার সিভিটা রেডি করতে পারবেন। ওদের একটা ফরম্যাট আছে, এই ফরম্যাট অনুযায়ী আপনাকে করতে হবে, সেটাই আসলে রিকমেন্ডেড ফরম্যাট। আমরা বাংলাদেশে যেরকম নানান ডিজাইনে নানান কালার টালার দিয়ে একাকার করে ফেলি, সেই ধরনের কোনো বিষয় এখানে নাই, খুবই সিম্পল টাইপের একটা বিষয়। তবে আপনি চাইলে আপনার সব তথ্যই সেখানে ইনক্লুড করতে পারবেন, আশা করি সমস্যা হবে না। আর সেই সিভির পাশে বা লেভেন্সলাউফের পাশাপাশি আপনাকে একটা মোটিভেশন লেটার, যারা আমরা ইংরেজিতে মোটিভেশন লেটার বলি বা ডয়েচে হবে সেটা আনশ্রাইবেন বলা হয়। মানে আপনি যে জবটা পেতে চান বা আপনি আসলে এই জবটার জন্য কেন আপনি এই জবের উপযুক্ত, সেই বিষয়গুলা আপনাকে সেখানে লিখতে হবে। এবং মোটিভেশন, মানে আপনাকে কেন এটা আপনি মোটিভেট হলেন, যে উদ্বুদ্ধ হলেন এই জবটা পাওয়ার জন্য, সেই ধরনের বিষয়গুলো লিখতে হবে। তো এই সিভি এবং আপনার এই মোটিভেশনাল লেটার লেখার ক্ষেত্রে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি কোনো তথ্য যেটা আপনি পারেন না, যে কাজটার আপনার অভিজ্ঞতা নাই বা মোটামুটি পারেন, কিন্তু মানে এক্সাক্ট আপনি যা পারেন সেটুকুই আপনার লেখা উচিত হবে, কোনোটা কমও না কোনোটা বেশিও না। এই বিষয়গুলো কিন্তু জার্মানরা খুবই কেয়ারফুলি দেখে এবং জার্মানরা খুবই সেন্সিটিভ। যদি ওরা বুঝে যে আপনি কোনো মিথ্যার আশ্রয় নিচ্ছেন, তাহলে আসলে আপনার জব হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। তো এই বিষয়গুলো খুব খেয়াল করে লিখতে হবে। আপনি যা পারেন, যতটুকুই পারেন ততটুকুই লিখতে হবে এই সিভিতে।
আর জব খোঁজার ক্ষেত্রে আসলে বেশ কয়েকটা ওয়েবসাইট আছে, যেমন আপনারা লিঙ্কডইন সবাই জানেন, যেমন আমরা ফেসবুক, টুইটার বা আপনার ইউটিউব বলেন বা গুগল প্লাস বলেন, অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করি শুধুই চ্যাটিং বা নানান কিছু শেয়ার টেয়ারের জন্য করি। প্রফেশনাল কাজে আমরা যারা বাংলাদেশে আছে তারা খুব কমই সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করে থাকি। তবে জার্মানিতে একটা ওয়েবসাইট আছে, নাম হচ্ছে জিং, XING। এই জিং.কমটা জার্মানিতে খুবই জনপ্রিয়। যারা জার্মান জব বা চাকরিদাতা আছেন তারা এটা খুব বেশি মাত্রায় ব্যবহার করে থাকেন। যেমন লিঙ্কডইন, এটা আসলে অনেকটা লিঙ্কডইনের বলতে পারেন যে জার্মান ভার্সন। লিঙ্কডইনটা কিন্তু আপনারা জানেন যে অনেকটা প্রফেশনাল কাজে ব্যবহার করা হয়। তো সেই জিংয়ে আমি বলবো যে আপনাদের একটা প্রোফাইল থাকা দরকার যারা জব খুঁজছেন। এই জিং যদি আপনি ইউজ করেন তাহলে খুব সহজেই আপনি প্রচুর জবের নোটিফিকেশন পাবেন। এবং লিঙ্কডইনটাও আমি বলবো যারা ইংলিশ স্পিকিং জব খোঁজেন, জার্মানিতে খুঁজতে চান, তারাও আপনি করবেন linkedin.com/jobs সম্ভবত। সেই ওয়েবসাইটে গেলে আপনি নিয়মিতই জব নোটিফিকেশনগুলো পেতে পারবেন যখন আপনি আপনার অ্যাকাউন্ট সেটিংসে দিয়ে রাখবেন। তো এই দুইটা সোশ্যাল মিডিয়ার পাশাপাশি জার্মানিতে বেশ জনপ্রিয় কিছু জব সাইট আছে, যেমন আসলে যেমন indeed.com, এটা আসলে জার্মান সাইট না, বাট জার্মানিতেও আছে, যেমন indeed.de। আমি এগুলো সবগুলোর লিঙ্কই আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো, যেন আপনি খুব সহজে জব সার্চ করতে পারেন। indeed.de অথবা indeed.com/de অথবা de.indeed.com, এই ধরনের URL আমি সবই দিয়ে দিব আপনাদেরকে। তারপর জার্মান একটা আছে স্টেপস্টোন, এটাও খুব জনপ্রিয়, প্রচুর জব লিস্টিং সেখানে আছে। তারপরে হচ্ছে মনস্টারটাও খুব জনপ্রিয়। তারপরে আছে আপনার গ্লাসডোর, glassdoor.de, kununu.com, এই ধরনের কিছু ওয়েবসাইট। তারপরে আপনার the local একটা আছে পত্রিকা, সেই পত্রিকারও আবার আপনার জব সাবডোমেন আছে। আসলে সেই পত্রিকাটা অবশ্য আমি দেখেছি যে স্টেপস্টোনের API use করে ওরা, মানে বিভিন্ন জব সাইটেরই লিঙ্কগুলো ওখানে থাকে। তো একই কথা, আপনি যদি, আমি বলবো যে আপনারা এই তিনটা দেখতে পারেন মোটামুটি, stepstone, stepstone.de, indeed.de, তারপর হচ্ছে মনস্টার, তারপর হচ্ছে জিং। আপনি সোশ্যাল মিডিয়া হিসেবে ব্যবহার করতে পারেন, প্লাস ওখানে আপনি জবও খুঁজে পেতে পারেন। এবং আপনার প্রোফাইলটা যখন ওখানে রেডি করবেন অবশ্যই জার্মান ভাষায় রেডি করবেন। আর ভালো কথা, আপনাদের যে সিভির কথা বললাম বা লেভেন্সলাভ, এটা অবশ্যই অবশ্যই জার্মান ভাষায় হতে হবে, যেহেতু আপনি জার্মানিতে জব খুঁজতে আসছেন। এবং লেভেন্সলাউফ মানে আনশ্রাইবেন যেটা মোটিভেশনাল, সেটাও জার্মান ভাষায় হতে হবে। আপনারা যদি নিজেরা না পারেন তাহলে অবশ্যই কারো যারা জার্মানিতে থাকে বা বাংলাদেশে যদি ট্রান্সলেটর থাকে অথবা আপনার পরিচিত কেউ থাকে, সেই ক্ষেত্রে জার্মান ভাষায় করে নিলে সবচেয়ে ভালো হবে। আর এই জব পেতে হলে আসলে আপনাকে আগেও বলেছি আমি ভিডিওতে যে অবশ্যই অবশ্যই জার্মান ভাষার একটা মিনিমাম দক্ষতা আপনার থাকা লাগবে। তো সেই ক্ষেত্রে যেটা হবে যে আপনাদের জার্মান শেখার প্রস্তুতিটা শুরু করা খুবই জরুরি, খুবই জরুরি। যেমন এখন 2019 সালের আমরা জানুয়ারিতে আছি, 2019 সালের জানুয়ারিতে আছি। আপনি যদি টার্গেট নেন যে ঠিক আছে আগামী এক বছরের মধ্যে আমি নিজেকে জার্মানিতে দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে হবে যে আজকাল থেকেই আপনাকে জার্মান ভাষা শেখার শুরু করা উচিত আর কি। তো সেই ক্ষেত্রে কিছু জার্মান ভাষা শেখার কিছু মোবাইল অ্যাপ আছে, ইউটিউবে আপনি পাবেন, গুগলে আপনি পাবেন। যেমন ডয়চে ভেলের জার্মান লার্নিং একটা প্রোগ্রামই আছে, আপনারা সেগুলো শুনতে পারেন, এবং বাংলাও আছে। আমি মোবাইল অ্যাপের দুইটা ডেসক্রিপশনে আমি দুইটা মোবাইল অ্যাপের লিঙ্কও দিয়ে দিব, সেক্ষেত্রে আপনারা সেগুলো থেকে বেসিক জার্মান শিখতে পারেন। তারপর জার্মানিতে যদি আপনি জার্মান শিখতে চান, চট্টগ্রামে আছে আপনার ডিশ প্রাখে, সম্ভবত জামালখানে অফিস, আর মানে জামালখানে ওদের ক্যাম্পাস, আর হচ্ছে আপনার গোয়েথে ইনস্টিটিউট ঢাকায় ধানমন্ডি, এটা তো বিখ্যাত, সারা পৃথিবী জুড়ে আছে ওদের, সেখান থেকে আপনারা শিখতে পারেন। তবে জার্মান ভাষাটা শেখা খুবই শুরু করতে হবে। আর জবের বর্তমান পরিস্থিতি কি জার্মানিতে, আমি সেটার লিঙ্কও দিয়ে দিব। এটা হচ্ছে আপনার আরবাইট ফর এজেন্টুয়া বলে জার্মানিতে, মানে জার্মান গভর্নমেন্টের যেই জব বোর্ড, সেখানে আপনি সবগুলার ভ্যাকেন্সি দেখতে পারবেন। তবে সেটা খুব বেশি ইন্টারেক্টিভ না, কারণ সেখানে যদি আপনি আনমেলডুং বা রেজিস্ট্রেশন করেন, তো সেটার ইয়েটা মানে আপনার জার্মান অ্যাড্রেসে আপনার একটা ভেরিফিকেশন ওরা করবে। সেই ক্ষেত্রে যে যদি আপনি জার্মানির বাইরে থাকেন তাহলে সেটার আপনার দ্বারা হচ্ছে না, বা জার্মানিতে যদি আপনি সম্ভবত স্টুডেন্ট হিসেবে থাকলে আসলে সেটার সম্ভবত রেজিস্ট্রেশন আপনি করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি ওই ওয়েবসাইটটা, যেটা জার্মান গভর্নমেন্টের যে ওয়েব পোর্টাল, সেটা আপনি জব সার্চিংয়ের জন্য খুবই ভালো, কারণ সেখানে অলমোস্ট সব জবের এই লিস্টিংটা থাকে। তো আপনি সেখান থেকে ডিটেলসটা নিয়ে সরাসরি জব যারা গিভার বা জব দাতা, সরাসরি ওনাদের সাথে বা কোম্পানির সাথে আপনি যোগাযোগ করতে পারেন, HR বা যারা সংশ্লিষ্ট ওই ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। সেই ক্ষেত্রে যেটা হবে, আপনার সাথে একটা কমিউনিকেশন শুরু হয়ে যাবে। এটা খুবই কাজে দেয় আর কি। অ্যাপ্লিকেশন করার আগে আমি নিজেও ব্যক্তিগতভাবে যখনই কোথাও কোনো অ্যাপ্লিকেশন করতাম, আমার যদি কোনো জিজ্ঞাসা থাকতো সরাসরি তাদেরকে ইমেল করতাম। এতে যেটা হয় যে আপনার সাথে একটা প্রি রিলেশন তৈরি হয়। রিলেশনের দাম তো পৃথিবীর সব জায়গায় আছে। আর ওখান থেকে আপনি ওই কোম্পানির ওয়েবসাইটে যদি আপনি দেখেন তাহলে ওদের কোম্পানির বেসিক ডাটাগুলো আপনি পাবেন, ওদের অ্যাবাউট আস বা উবা উন্স বলে জার্মান ভাষায়। ওদের সাইটে গেলে আপনি ওদের বিষয়ে বেসিক তথ্যগুলো পেয়ে যাবেন। একটা কোম্পানিতে, যেই কোম্পানিতে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই কোম্পানি সম্পর্কে যদি আপনি বেসিক তথ্যগুলো জানেন, এটা খুবই কাজে দেয়। হ্যাঁ, তো এটা জানা উচিত আর কি আমি মনে করি। আর আরেকটা ওয়েবসাইট আছে হচ্ছে make-it-in-germany.com। এটা একটা ইংলিশ সাইট, জার্মান গভর্নমেন্টের, ফেডারেল গভর্নমেন্টের একটা ওয়েবসাইট। সেখানে ইংলিশ ভাষায় আসলে সবই দেওয়া আছে, আপনি কিভাবে জার্মানি আসবেন, কিভাবে আপনার ভিসা প্রসেস করবেন, আপনি স্টুডেন্ট হিসেবে আসতে চাইলে কিভাবে আসবেন, তারপরে আপনি একজন চাকরিজীবী হিসেবে যদি আসতে চান কিভাবে আসবেন, এই বিষয়গুলো ওখানে সবই আছে। তো এই বিষয়গুলো আমি সবই, এই লিঙ্কগুলো সবই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনি খুব সহজে চাকরিটা খুঁজতে পারেন। কারণ চাকরি পেতে হলে তো আগে চাকরি কোথায় আছে, কারা চাকরি দিচ্ছে সেটা জানা লাগবে। তো সেই জন্য আমি দেখাবো। চলুন আমি আসলে এখন কম্পিউটার স্ক্রিনে যাই। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে কয়েকটা ওয়েব পোর্টাল দেখাই, কোন কোন ওয়েব পোর্টাল থেকে আপনি কী কীভাবে চাকরিগুলো আসলে খুঁজে পাবেন। তো চলুন আমরা দেখি ওয়েবসাইটগুলো কি কি। তো প্রথমে আমি আপনাদেরকে যে ইউরোপাসের কথা বললাম সেটা দেখাই। সেটা হচ্ছে europass.cedefop.europa.de। তারপর বিশাল লম্বা লিঙ্ক, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখানে আপনি দেখবেন যে লেভেন্সলাউফের যে অংশটা আছে সেখানে আপনি যদি ক্লিক করেন, এস্টেলেন জি ইআরএন লেভেন্সলাউফ প্লাস হচ্ছে আপনার আনস্ট্রাইবেন, যেটা বললাম আপনাকে, সেটা অনলাইনে আপনি করতে পারবেন। এই যে সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে ফরম্যাট দেখাবে। সেখানে আপনি আপনার এই যে আনগাবেন সুর পার্সন, মানে আপনার পার্সোনাল ডিটেলসটা দিবেন। তারপরে এখানে নানান ধরনের ইয়ে আছে, আপনার স্কুল, এই যে শুল ওন বেরুফসবিল্ডুং, মানে আপনার কি ট্রেনিং আছে, আপনার প্রশিক্ষণ আছে, তারপরে স্কুলের তথ্য তথ্য, তারপর আপনার এই যে মোটর স্প্রাখে, নানান আপনার অন্যান্য সিভির মতোই আসলে খুব বেশি পার্থক্য নাই। তবে এটা হচ্ছে ওদের রিকমেন্ডেড ফরম্যাট আর কি, আপনার এটা আছে। তারপরে হচ্ছে আপনার অ্যাকচুয়ালি ইয়েরেন লেভেন্সলাউফ, মানে আপনি যদি আপনার লেভেন্সলাউফটাকে ইয়ে করতে চান, আপনার যেটা আছে সেটা যদি এখানে আপলোড করতে চান সেখানেও সেই সুযোগটা আছে। মাইন গ্যারেট, মানে আপনার ডিভাইস থেকে, কম্পিউটার ডিভাইস থেকে বা ক্লাউড থেকে আপনি করতে পারেন সেটা। তারপরে হচ্ছে আপনার এই যে বাইশপিলে, মানে এক্সাম্পল, হ্যাঁ, আপনার বাইশপিলগুলো এখানে আছে, আপনি সেটা নিয়েও বিভিন্ন ভাষায় আছে আসলে, হ্যাঁ, বিভিন্ন ভাষায় আছে, এই যে বুলগেরিয়ান ভাষা থেকে শুরু করে ডেনিশ, জার্মান, ইংলিশ সবই আছে সেখানে। তো আপনারা দেখে নেবেন আসলে কোনটা আপনার কি ধরনের লাগে। এখানে এক্সাম্পলগুলো আছে, যে এই যে আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে যে কেমন হবে যখন সিভিটা আপনার রেডি হবে। দেখেন কত সুন্দর করে একটা ফরম্যাট করা আছে, আমাদের দেশের মতো মানে 10 পাতার 20 পাতার না, আসলে এখানে সব তথ্য মোটামুটি কাভার হয়ে যায়। তো আপনারা আশা করি এখানে আরও ক্রিয়েটিভিটির ব্যাপার আছে, আপনারা একটু ঘাটাঘাটি করলে বিষয়গুলো সব জানতে পারবেন আসলে। হ্যাঁ, তো আমি তাহলে আপনাকে সিভি এবং যেই আনশ্রাইবেনের কথা বললাম, মোটিভেশনাল লেটার, সেটার কথা বললাম, সেখানে আপনারা দেখে নেবেন। আমি লিঙ্কটা দিয়ে দিলে আপনার ঘাটাঘাটি করবেন। তারপরে হচ্ছে আরেকটা আমি লিঙ্ক দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার জব বোর্ড বলে, সেই জার্মান গভর্নমেন্টের যেটা বুন্ডেস এজেন্টুর ফর আরবাইট, সেই যে ওয়েবসাইট, সেখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক এবং হচ্ছে ফার্জিশারুঙ্গেন, ইমোবিলিয়ান মানে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে শুরু করে আপনার আবাসন কোম্পানি থেকে শুরু করে ব্যাংকের মোটামুটি আজকে জব আছে খালি হচ্ছে আপনার 18,901টা। তো বিভিন্ন ধরনের জবগুলোর একটা লিস্ট এখানে দেওয়া আছে। আপনি যদি ধরেন যে আপনার, আমি ধরে নিচ্ছি আপনি আইটিতে জব খুঁজতে যাবেন, আইটিতে আছে হচ্ছে 65,351টা জব খালি আছে এই মুহূর্তে জার্মানিতে আর কি, সরকারি বেসরকারি সব মিলিয়ে এগুলো সম্ভবত কাউন্ট করা হয়। তো আপনি যদি আইটির কোনো একটা ইয়েতে ঢুকেন, IT বেরাটার মানে IT consultant হিসেবে যদি আপনি কোনো দেখেন, এখানে আরও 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 ক্ষুদ্র ক্ষুদ্র ইয়েতে ভাগ করা আছে। তারপরে দেখবেন একটার পর একটা যদি আপনি ব্রাউজ করতে থাকেন, তারপরে আপনি দেখতে পাবেন যে আসলে ডিটেলসটা কি, কোন কোম্পানি, সব কিছু আপনি জানতে পারবেন। এখানে ক্লিক করলে আমি মোটামুটি দেখতে পাচ্ছি এই যে জবের ডেসক্রিপশনটা। যদি আপনার এগুলো বুঝতে কষ্ট হয় তাহলে আপনি এই কপি করে আপনি মোটামুটি ট্রান্সলেটর, গুগল ট্রান্সলেটর দিয়ে আপনি দেখতে পারেন, বাংলা বা ইংলিশ। বাংলা এতটা ভালো হয় না, তবে ইংলিশটা মোটামুটি কাছাকাছি বা প্রায় পারফেক্ট হয়। হ্যাঁ, তারপরে আপনি একদম নিচের দিকে গেলে দেখেন এখানে কোথায় জবের লোকেশনটা কোথায়, তারপরে আপনার এই যে কন্ডিশনগুলো আছে, কন্ট্যাক্ট ডাটেন মানে আপনি কন্ট্যাক্ট তথ্য যেগুলো আছে, হ্যাঁ, সেগুলো এখানে দেওয়া আছে। তা দেখেন এই যে আনিয়া, এই দেশে আমরা বলি আনজা বা এই দেশে বলি আনিয়া, ania.fink.deco.de। এই যে আপনার টেলিফোন নাম্বার শুদ্ধ আছে, যে ফ্রাও আনিয়া ফিঙ্ক, মানে ফ্রাও মানে একজন মহিলা, তো উনি এই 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 জবটার জন্য রেসপন্সিবল। আপনার আমাদের যেরকম এইচআর ডিপার্টমেন্ট থাকে, এইচআর এর চিফ হয়তো এই মহিলা, এই ধরনের কিছু একটা। তো আপনারা এই তথ্যগুলো নিয়ে এই মহিলাকে সরাসরি যদি কোনো আপনার জানার থাকে তাহলে এই মহিলাকে আপনি ইমেল করতে পারেন। হ্যাঁ, এবং আপনার কি কি আছে সবই ডিটেলস দেওয়া আছে, আপনার কি কি কন্ডিশনগুলো আছে, তারপরে এই যে ফল সাইট মানে ফুল টাইম জব, হ্যাঁ, আপনার সাথে যেটা ম্যাচ করবে সেই জবগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের প্রচুর খুঁজতে হবে যে আপনার সাথে কোনটা পারফেক্টলি ম্যাচ করে বা আপনি কোনটা খুব বেশি পারেন। এখানে আরও ইয়ে আছে যে আপনার ঘন্টা কীরকম টাকা পয়সা দিবে আপনাকে, 16 ইউরো থেকে 22 ইউরো পর্যন্ত পার আওয়ার। হ্যাঁ, তারপরে আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী সেটা সিদ্ধান্ত নেওয়া হবে, এই ধরনের কথাবার্তাগুলো লেখা আছে। আপনি যদি এই জবটা আমি ধরে নিচ্ছি যে 16 আর 22-এর মাঝামাঝি 19 20 যদি এরকম ধরি, তাহলে 20 ইউরো করে যদি হয় আপনি খুব সহজেই 20 ইউরো করে 160 ঘন্টা হলে আপনি কত হবে, 160 দিয়ে এই যে 3000-এর মতো, 3000 ইউরোর মতো, মানে বাংলাদেশের 3 লাখ টাকার মতো, 3 লাখ প্লাস হবে আসলে। তো এটা দেখতে পারেন আর কি। হ্যাঁ, আর এখানে ওই যে 35 Wochen Stunden, 35 মানে 35 Wochen Stunden মানে হচ্ছে 35 সপ্তাহে 35 ঘন্টার জব আর কি, আসলে 40 ঘন্টাও না, 5 ঘন্টা সম্ভবত আপনার ওই যে এটাকে বলে হচ্ছে ক্রাঙ্কেন বা ওই যে রেন্টে বা পেনশনের যে ইয়েটা আছে সেখানে জমা থাকে সম্ভবত। এটা যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে সেখান থেকে আপনাকে ব্যাকআপটা দেওয়া হয়। আচ্ছা, what ever. তো আমরা জার্মান গভর্নমেন্টটা দেখলাম। তার মধ্যে আমি আপনাকে একটা সাইটের কথা বলছিলাম যে জার্মান গভর্নমেন্টের একটা সাইট, যেখানে আপনি জার্মানিতে কিভাবে আসবেন বা কিভাবে কি করবেন সব কিছুর তথ্য এখানে দেওয়া আছে। যে ফেডারেল গভর্নমেন্টের একটা সাইট, সেখানে জবসের বিষয় আছে, study, training, visa, living in Germany, অনেক তথ্য আছে। আপনারা যদি একটু কষ্ট করে পড়াশোনা করেন, এগুলো একটু পড়েন, খুব বেশি কঠিন ইংলিশ না, এগুলো একদম একটু পড়লেই পারা যাবে, বোঝা যাবে। হ্যাঁ, তো সেগুলো যদি আপনারা একটু দেখে নেন তাহলে আপনার জার্মানি সম্পর্কে যত মানে অজানা আপনার বিষয় আছে, মানে প্রশ্ন আছে, সব কিছুরই আশা করি উত্তর আপনারা এখানে পেয়ে যাবেন। এমনকি ওদের হটলাইনও আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। সম্ভবত এটা নিচে কোথাও হটলাইনের নাম্বারটা দেওয়া আছে, আমি দেখছিলাম একদিন। পাবেন, আপনারা একটু ঘাটাঘাটি করলে পাবেন। ভিডিও যেহেতু খুব বড় হয়ে যাচ্ছে আমি আর খুব বেশি কথা বলবো না, কারণ অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে। তারপরে আপনাকে আরেকটা কথা বলেছিলাম আপনাদেরকে যে মনস্টার, এই যে monster.de, এটা একটা আমেরিকান কোম্পানি, যা দেখাই যাচ্ছে Monster world wide incorporation US, American একটা কোম্পানি, সেইটার জার্মানও ডোমেন আছে monster.de/English। ইংলিশটা দেখলে আপনি ইংলিশ ভাষায় জবগুলো খুঁজতে পারবেন। আপনারা কোন ধরনের জব খুঁজছেন সেখানে লিখবেন, তারপর কোন সিটিতে খুঁজতে চান, সে ফর এক্সাম্পল বার্লিন, আমি দিচ্ছি IT consultant, IT CONSULTANT consultant, হ্যাঁ হয়েছে কি কনসালটেন্ট বার্লিন, আমি দিচ্ছি বার্লিন, BERLING Berlin. দেখি কি আপনাকে বার্লিনের মধ্যে 20 কিলোমিটারের মধ্যে আমি দিলাম ফাইন্ড জবস। তো আপনাকে প্রচুর জবের একটা দেখেন, মোটামুটি 189টা জব আমরা দেখতে পাচ্ছি। এই আরএসও এই কোম্পানিটা খুব নামকরা কোম্পানি। তো আপনি তারপরে আপনি খুঁজলেন সিনিয়র IT consultant, নানান ধরনের আছে, আপনারা খুঁজে দেখবেন আর কি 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 আছে ডিটেলস। এখানে তথ্য তথ্যগুলো সবই দেওয়া থাকবে। এটা আসলে কোথায় বিভিন্ন জায়গায় আছে, Frankfurt am Main, Munchen, Cologne, Dortmund, Berlin, বিভিন্ন জায়গায় ওদের ওয়ার্ক স্টেশন বিভিন্ন জায়গায়। তো এগুলো একটু যদি আপনারা ঘাটাঘাটি করে দেখেন সবই তথ্যগুলো পাবেন আর কি। খুবই অর্গানাইজড হয়তো ওরা সব করে রাখে। তারপরে আপনাদেরকে বলছিলাম আমি স্টেপস্টোনের কথা, stepstone.de/English, ইংলিশে আপনারা খুঁজতে পারেন বা অন্য ভাষায় খুঁজতে পারবেন, জার্মানও আছে। এখানেও একইভাবে করবেন, আপনি ফুল টাইম চান নাকি পার্ট টাইম চান, সিটি লিখবেন, আপনি কী ধরনের জব চান সেটা লিখবেন। সেটা এই কুনুনু সাইটটা আমি আসলে খুব বেশি ইউজ করি নাই কখনো, কয়েকদিন ধরে দেখলাম।
এটাও খারাপ না, এটা যদি আমি অ্যালেক্সা র্যাঙ্কিং দেখি মোটামুটি খারাপ না, ওয়ার্ল্ডে 18,000-এর মতো আছে, জার্মানিতে 978, মানে ভালোই মনে হচ্ছে, আপনারা একটু খুঁজে দেখবেন। তারপরে এই গ্লাসডোরটাও বেশ ভালোই জনপ্রিয় আছে, নাম করা আছে, এটার ব্র্যান্ড ভ্যালুও ভালো। তারপরে সবচেয়ে যেটা হচ্ছে মোটামুটি সব কোম্পানির জবই বা সবগুলার মিলে একটা জব, যেহেতু সার্চ ইঞ্জিন এই ইনডিডটাও খুব নাম করা কোম্পানি, আপনারা এদের র্যাঙ্কিং দেখলেই বুঝতে পারবেন যে কত ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে মাত্র 162, মানে এতই জনপ্রিয়। আর আমেরিকাতে হচ্ছে 58 এই ডোমেনটার জনপ্রিয়তা। খুবই ভালো একটা সাইট। আপনারা এই যে de.indeed.com এখানে গেলেই মোটামুটি দেখতে পাবেন যে বার্লিন বা যেখানে আপনি যা খুঁজবেন একই সিস্টেম, খোঁজার সিস্টেমটা একই, এই যে tile site, bureau, mini job, বিভিন্ন ধরনের জবের একটা ফল সাইট সবই লেখা আছে। কী ধরনের জব খুঁজবেন, কিওয়ার্ডটা দিবেন, আপনার ওয়ার্ক স্টেশনটা লিখবেন, জবস ফিন্ডেন দিলেই আপনার মোটামুটি একটা বিশাল লিস্ট চলে আসবে। তো এইভাবে করে করে আপনারা জব খুঁজতে হবে, জব খুঁজে কনফিডেন্স নিয়ে মানে অ্যাপ্লাই করতে থাকতে হবে, মানে যে আমি পাবোই, আমি 100টা করলে একটা কি পাবো না, 1000 করলে কি একটা পাবো না। তবে হ্যাঁ, জার্মানিতে জব পাওয়া খুব বেশি সহজ না, কারণ এখানেও বেকার আছে, তারপরে এখানেও জব পাওয়া কঠিন। বাট কনফিডেন্সের সাথে যদি আপনি সামনে আগান তাহলে আমার মনে হয় খুব বেশি অসুবিধা হবে না। আপনার যোগ্যতার সাথে ম্যাচ করে এই ধরনের জব খুঁজতে যাবেন আপনি, তাহলেই হবে। মানে আপনার যেই যোগ্যতা আছে আপনি সেই যোগ্যতার জবই খুঁজবেন, তাহলে আপনার ব্যাটে বলে মিলার পসিবিলিটিটা অনেক বেশি। আমার কিছু জার্মান বন্ধু আছে যারা শত শত অ্যাপ্লিকেশন করার পরে ফলাফল শূন্য। তো সেই ধরনের যেন না হয়, আপনারা চেষ্টা করবেন যে ঠিক আছে আমি সপ্তাহে 2টা করে অ্যাপ্লিকেশন করবো, মাসে 8টা, 6 মাসে আমি 50টা অ্যাপ্লিকেশন করবো, আমার কি একটা জব হবে না, আমার তো মাত্র একটা জব দরকার। তো আশা করি আপনারা জব খুঁজে পাবেন। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন যে এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসবে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে বা যারা জব খুঁজছে তাদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, আমি চেষ্টা করব যথাযথভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে। বা আপনারা যদি আরও অন্য ধরনের কোনো ভিডিও আপনারা পেতে চান যে আমার এই বিষয়ে আমি জানতে চাই, তো আমি চেষ্টা করব সেই বিষয়েও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।